হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আজকে এক নতুন দিন, তো আজকে আমাদের রান্না বান্না হচ্ছে, দেখতে থাকুন কি হচ্ছে। আলু উচ্ছে ডিম একসঙ্গে দিয়ে আমরা প্রেসার কুকারে সেদ্ধ করব। এদিকে ডালটা করেই ফেলেছি, মুগের ডাল, ঠিক আছে, মুগের ডাল টকবক করে ফুটছে। আর এদিকে ভাত অলমোস্ট ভাত হয়েই এসছে। তো আজ ভাত, মুগের ডাল, আলু উচ্ছে সেদ্ধ মেখে, তারপর ডিম সেদ্ধ, আর এদিকে হবে বেগুন ভাজা। তো আজকে আমাদের বৃহস্পতিবার, সিম্পল খাওয়া দাওয়া হবে। রাত্রে অন্যরকম হবে, সেটা রাত্রেরটা দেখাবো। তো আপাতত এটা হচ্ছে আজকে, দেখতে থাকুন। এখন আমাদের রান্না হচ্ছে রাত্রের আজকে চিলি চিকেন আর চিকেন এগ ফ্রাইড রাইস। এদিকে কাটাকাটি চলছে, দেখতেই পাচ্ছেন ফুল রঙে। এইদিকে আমার ভাজাভুজি চলছে। এখানে বিনস আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, বাঁধাকপি আছে, চিকেন আছে। ভাজা চলছে। ভাজা ভাজা হলে তারপর ওর মধ্যে আরও মশলাপাতি দেবো, দেখতে থাকুন। এদিকে রাইস হয়ে গেছে আমাদের, ঝরঝর করে এই রাইসটা এর মধ্যে দেওয়া হবে। এটা ভাজা ভাজা হচ্ছে, দেখতে থাকুন। ও রাইস মেশানো হচ্ছে।
মামা, লাইনগুলো ঠিক দিকে হচ্ছে তো?
এরপর ডিম দেবো, ডিমটা ভেজে তাহলে অলমোস্ট ফ্রাইড রাইসটা আমার ready. Mixed fried rice, chicken, ডিম সব কিছু দিয়ে almost fried rice, mixed fried rice ready হয়ে গেছে। এরপরে চিলি চিকেনটা হবে, এটাও আপনাদের দেখাবো। এদিকে চিলি চিকেনের জোগাড় রেডি, চিকেন আছে, চিলি চিকেন হবে। চিলি চিকেনের জন্য তেলটা দেওয়া হয়ে গেছে, সাদা তেলটা এটা গরম হচ্ছে। এরপর এগুলোকে ভালো করে ফ্রাই হবে, ভাজা হবে, তারপর চিকেন দিয়ে রান্নাটা হবে। চিলি চিকেনের রান্না শুরু চলছে, তেল গরম, টকবক করছে।
প্রথমে টমেটোটা ভাজা হয়ে যাচ্ছে, মাংসটা দেওয়া হয়ে গেছে। ভাজা ভাজা করবে মাংসটা, তারপর সোয়া সস, মশলা, সোয়া সস দিয়ে, চিলি সস দিয়ে চিলি চিকেন হয়ে যাবে। চিলি চিকেন আমার চিলি চিকেন রেডি। এবার মাংসটা সস দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আহ, chilli chicken fried rice, chilli chicken আমাদের রেডি, একদম সুন্দর। দেখতেই পাচ্ছ একদম লাল একদম সুন্দর একটা গন্ধ ছাড়ছে। চিলি চিকেন রেডি। ফ্রাইড রাইস দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে একদম চিলি চিকেন সুন্দরভাবে খাওয়া হবে। ঠিক আছে, দেখিয়ে দিলাম, দেখতে থাকুন Difficult Roy.